জুনের 6 তারিখ সকাল 7টায় বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। তুলনামূলকভাবে চিলি আর্জেন্টিনার জন্য একটি সহজ প্রতিপক্ষ। তবে লিওনেল স্কালোনি কোনো দলকেই ছোট মনে করছেন না, তাই চিলির বিপক্ষে শক্তিশালী দল সাজাচ্ছে আর্জেন্টিনা। প্রথমেই গোলবারের দায়িত্বে থাকবে ইমিলিয়ানো মার্টিনেস, যার গ্লাভস আর্জেন্টিনার ডিফেন্সের শেষ ভরসা। ডিফেন্সে থাকবে অভিজ্ঞ নিকোলাস অটামেন্ডি, যার আগ্রাসী ট্যাকেলে প্রতিপক্ষের ঘুম হারাম হয়ে যায়। তার সাথে থাকবে ক্রিশ্চিয়ান রোমেরো, যার বিদ্যুৎ গতির আক্রমণ ও প্রতিপক্ষের স্ট্রাইকারদের মার্ক করার ক্ষমতা অসাধারণ। তাদের সাথে থাকবেন ডিফেন্সের নির্ভরযোগ্য যোদ্ধা নিকোলাস টাগলিয়াফিকো ও ক্রস স্পেশালিস্ট নাহুয়েল মলিনা। মাঝ মাঠের দায়িত্ব সামলাতে দেখা যাবে মাঝ মাঠের ম্যাজিশিয়ান এনজো ফার্নান্দেসকে। তার সাথে থাকবেন মাঝ মাঠের নীরব কারিগর অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও নতুন সেন্সেশন থিয়াগো আলমাদা। ফরওয়ার্ড লাইনে থাকবে ঠান্ডা মাথার খুনি জুলিয়ান আলভারেজ ও গোল মেশিন লাউতারো মার্টিনেস। তাদের সবাইকে নেতৃত্ব দিবে আর্জেন্টিনার মহাতারকা লিওনেল মেসি। সব মিলিয়ে শক্তিশালী দল সাজাবে আর্জেন্টিনা।